রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যদি হঠাৎই রাস্তার পাশে দেখতে পাওয়া যায় ফল গাছ, সেই ফল গাছে আবার ফল ধরে রয়েছে, তাহলে সেটা দেখতে কতটা ভালো লাগে বলুন তো? হ্যাঁ, ঠিক সেরকমই সেদিন বিকেলে হাঁটতে বেরিয়েছিলাম, হঠাৎই চোখে পড়লো আঙ্গুর গাছ, বেদানা গাছ, সেই গাছে আবার প্রচুর ফল হয়ে রয়েছে। এখানে রাস্তার আশেপাশে প্রায়শই এমন আঙ্গুর ফলের গাছ দেখতে পাওয়া যায়। কেউ কেউ বাড়িতে চাষ করে, আবার কেউ কেউ এমনি জমিতেও চাষ করে। বেদানা গাছটায় প্রচুর বেদানা হয়েছিল, গেটটা দেওয়া ছিল বলে ভেতরে আর ঢুকিনি। এই দেখুন হাওয়া দিচ্ছে আর কি সুন্দর আঙ্গুরের থোকাটা দুলছে। এরকম অনেকগুলো থোকাই ছিল এই গাছটাতে। সেদিন খুব হাওয়া দিচ্ছিল আর গরমও সেরকম পড়েছিল, তাই হাওয়া দেওয়ায় বেশ আরাম লাগছিল। এই দেখুন ক্রিসমাস ট্রি, আমরা যেগুলোকে ঝাউ গাছ হিসেবেই বেশি জানি। আবার এই গাছে ফলও হয়েছিল অনেক। এই গাছে ফল আমি এই প্রথমবার দেখলাম, আগে কখনো দেখিনি। আমাদের দেশে যেরকম আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ এগুলো খুবই কমন, সেরকমই ইউরোপে এসে দেখলাম ঝাউ গাছ আর পাইন গাছ খুব বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়।